পরিবেশ সংরক্ষণে কার্যকর অগ্রগতির লক্ষ্যে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় একসাথে কাজ করবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। আন্তর্জাতিক বন দিবস উপলক্ষে সেমিনারে আলোচনা, সমালোচনা ও সকল বিভাজনকে পাশ কাটিয়ে খাদ্য নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষায় বন সংরক্ষণ জরুরি বলেছেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। আলিমার রাজি রিপোর্ট।
পরিবেশের ভারসাম্য রক্ষা করে প্রাণীকুলের বেঁচে থাকার মৌলিক চাহিদা পূরণে বন অনাদিকাল থেকে অনন্য ভূমিকা পালন করে আসছে। বনভিত্তিক জীবিকা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু বন উজাড় এবং অপ্রতুল সংরক্ষণ কার্যক্রমের ফলে বিশ্বজুড়ে বনজ সম্পদ হুমকির মুখে পড়ছে, যা খাদ্য নিরাপত্তা সহ সামগ্রিক পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলছে। বন সংরক্ষণ ও খাদ্য নিরাপত্তার মধ্যে ভারসাম্য বজায় রাখতে জনসচেতনতা, কার্যকর নীতি ও আন্তর্জাতিক সহযোগিতা এবং ঐক্যবদ্ধ প্রয়াসের অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে বন ও খাদ্য শীর্ষক সেমিনার। জলবায়ু পরিবর্তনের অভিঘাত, নির্বিচার প্রাণ প্রকৃতি ধ্বংসে বৈশ্বিক বিপর্যয় রোধে কার্যকর অংশগ্রহণ ও সচেতনতায় জোর দেন বক্তারা।
আমাদেরকে প্রত্যেকটা বিভাগে, ইভেন সম্ভব হলে প্রত্যেকটা জেলাতে আমাদের মডেল ফরেস্ট তৈরি করতে হবে। অন্তত অ্যাটলিস্ট আমরা হয়তো খাদ্য সেখান থেকে পাবো না, আমাদের ছাত্রছাত্রীরা শিখতে পারবে, গবেষণা করতে পারবে।
এখন সময় আসছে খাদ্যের জন্য বন তৈরি করা। বনের থেকে খাদ্য না, আমাদের খাবার আমাদের টিকে থাকার জন্যে খাদ্যের বন, এটা আসছে পৃথিবীতে, এখন এটা নিয়ে কথা হচ্ছে।
যার যার বাড়ির আঙ্গিনায় একটা বনজ, একটা ফলজ এবং একটা ভেষজ উদ্ভিদের চারা লাগাবেন, লাগিয়ে এবং লাগিয়ে শুধু হবে না, আগামী বছর যেন ওটা টিকা থাকে তার পরিচর্যা করতে হবে।
ভবিষ্যতের নিরাপদ আবাস নিশ্চিতে সকল মত পথের ঊর্ধ্বে থেকে কাজ করার প্রত্যয় জানান বিশিষ্টজনেরা।
এনজিও, বিশ্ববিদ্যালয়, মিডিয়া হাউসেস, সরকার, আমাদের সবাইকে এক জায়গায় আনতে হবে। বিভাজনের রাজনীতি অনেক রকম ক্ষতি এদেশকে করেছে। সবচেয়ে বড় ক্ষতি করেছে কি জানেন? টাকা পয়সা এগুলো তো আছেই, তার চেয়ে বড় ক্ষতি হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে মুখামুখি দাঁড় করিয়ে দিয়েছে। প্রকৃত জীবন আমাদের পরিবেশ সংরক্ষণে আসলেই বড় ভূমিকা পালন করেছে। সুতরাং তিনি এবং তার টিমকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে আমরা এই সুযোগে একসাথে হলাম। এই উদ্যোগটি জিইয়ে রাখতে চাই। প্রকৃতি জীবন সম্পর্কের ব্যাপারে আমার নিজের কিছু পরিকল্পনা আছে, কিভাবে এটিকে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রকৃতি জীবন একসাথে হওয়া আমাদের অন্যান্য সাথীদেরকে নিয়ে।
কাজটা আমরা করতে চাই।
রাজনৈতিক পট পরিবর্তন যাই হোক, আমাদের দেশের জন্য, আমাদের এই পরিবেশ প্রকৃতির জন্য আমাদের যা করার সেটা কিন্তু আমাদের করতেই হবে, কারণ এটার সাথে কিন্তু আমাদের জীবন জড়িত। সবাই কিন্তু অনেক স্বার্থপর আসলে আমরা, কারণ নিজেরটা শুধু বুঝি। এই যে আশেপাশে যা আছে তাদের কথাও কিন্তু চিন্তা করতে হবে। যে পরিবেশটাকে দিন দিন আমরা রুগ্ন করে ফেলছি, আজকে যত দূষণ আছে সব দূষণের কারণ কিন্তু আমরা। লাভের আশায় আমরা কিন্তু একবারও চিন্তা করছি না কি করছি। আর এই যে শর্টকাটে সব কিছু অর্জন, এই মূল্যবোধের যে অবক্ষয়, এই মূল্যবোধের অবক্ষয় কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে আশেপাশে যা আছে সব কিছুকে কিন্তু ভালো রাখতে হলে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু এই বাংলাদেশটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে।
প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের সহযোগিতায় সেমিনারের আয়োজক বাংলাদেশ বোটানিক্যাল সোসাইটি। আয়োজনের media partner Channel I. Alim Al Razi, Channel I, Dhaka.